জীবনে চলার পথটা কখনো মসৃণ হয় না, কিন্তু মসৃণ করে নিতে হয়। মনে রাখবেন, ঝড় যত বড়ই আসুক না কেন সময়ের সাথে সাথে কিন্তু থেমে যায়। আমাদের জীবনটাও কিন্তু ঠিক তেমন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ঈদ মোবারক। আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। তো এই ভিডিওটি কিন্তু আমার আজকের মানে ঈদের পরের দিনের একটি ভিডিও। তো আজকে আমি ঈদে কি কি করেছি, কিভাবে প্রিপারেশন নিয়েছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তাই রিকোয়েস্ট, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা এই কাজটি অলরেডি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর ফেসবুক পেজ আছে, অবশ্যই আপনারা সবাই ফলো দিবেন, আমিও আপনাদের পাশে থাকবো, সাপোর্ট করব। তো এটা ছিল আমার আগের একটি ভিডিও, মেলাতে যে গিয়েছিলাম, তো আমি একটু ক্যামেরাতে মানে বন্দি করেছি, সেটাই শেয়ার করে দিচ্ছি। তো মেলাতে যখন গিয়েছিলাম অনেক বৃষ্টি ছিল, প্রয়োজনে গিয়েছিলাম। তো কী নিয়েছি অবশ্যই শেয়ার করব। আর এই যে দেখেন আমাদের কোরবানির জন্য যে গরুটা কেনা হয়েছিল, এখানে দুটো আছে, যে গরুটার মধ্যে মালা পরানো সেটাই হচ্ছে আমাদের গরু, আলহামদুলিল্লাহ। তো সবশেষে কোরবান আমাদের সে মানে কমপ্লিট হয়ে গেছে সব সুন্দরভাবে। তো গরুটা মাশাআল্লাহ অনেক সুন্দর, কালারটা অনেক সুন্দর, পাশেরটা হচ্ছে অন্যজনের। তো এটা ছিল রাতের বেলা, রাতের বেলা হওয়াতে তত ভালো আসে নাই, তবে অনেক সুন্দর ছিল। সব কিছুর জন্য আল্লাহর কাছে অশেষ শুকরিয়া এবং আদায় করছি। যাই হোক, এটা রাতের বেলা আমার হাজব্যান্ডে যেহেতু একটু এখন বৃষ্টির সময় ছাতা দরকার ছিল, আর টুকটাক যেটা দরকার ছিল এনেছিল। আর এই যে অবশেষে আমার যেটা কোরবানির জন্য না হলে হয় না মশলা, দেখেন কত সুন্দর। যখন এই মশলাগুলো এনেছে না, পুরো বাসা আমার ঘরের মধ্যে ঘ্রাণে মৌ মৌ করছিল। এত সুন্দর ফ্লেভার আর এত সুন্দর ঘ্রাণ, কি বলবো, বলার ভাষা নাই। যারা আমরা হাতে মশলা মানে ব্যবহার করি তারা তো জানে হাতে ভাঙানো মশলা কতটা স্বাস্থ্যকর আর কতটা সুন্দর সুস্বাদু হয়।
চাইলে আপনারা করে নিতে পারেন। আর আমি রসমালাই বানাবো নিজের হাতে রসমালাই। এটা এখানে আমি ময়দা, তারপর দুধ দিয়েছি, ডিম দিয়েছি, একটু লবণ দিয়েছি, বেকিং পাউডার দিয়ে ঘি দিয়েছি, দিয়ে সুন্দর করে কিছুক্ষণ রেখে দিয়ে তারপরে যে হাতের মধ্যে ঘি লাগিয়ে গোল করে নিয়েছি। দেখেন কত সুন্দর বড় হয়েছে। আর সামান্য ময়দা অথবা কর্নফ্লাওয়ার দিবেন, এতে করে মানে একটু ভালো হয়, বেশি নরম যে ভাব ওটা থাকে না। এত সুন্দর হয়েছিল। আর এই যে কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি, এটা অবশ্যই দিতে হবে, দিলে কি মজা হয়। আর ঝোল মানে রসমালাইয়ের যে দুধটা ওটা ঘন হয়। আর এখন আমি এই যে লাচ্চা সেমাইয়ের একটি ডেজার্ট বানাবো। তো আসলে দুধ করে করলে ভালো লাগে না, লাড্ডু আকারে করলে ভালো লাগে, সেটাই করব। আর এখানে একটু পোলাও করে নিচ্ছি। তো পোলাও আসলে যে গরুর মাংস দিয়ে খেতে খুবই ভালো লাগে, আর আমার মেয়েও খুবই লাইক করে, ওর জন্যই বানানো। আলহামদুলিল্লাহ যে অবশেষে আমি আমার এই যে কি কি করেছি সেটাই শেয়ার করে দিচ্ছি। তো এখানে পোলাও আছে, তারপর মাংস খাওয়ার পর মজো না খেলে তো হবে না, মজো, তারপর একটু শরবত করেছি। তো মাংস খাওয়ার পর একটু ওই যে জুস আইটেমের এগুলো না খেলে আসলে হয় না। আর এই যে লাড্ডুটা করেছিলাম রসমালাই, দেখেন খাওয়ার পর একটু রয়ে গেছে। আর এখানে পরোটা করেছি, চাউলের রুটি করেছিলাম। আসলে আরও অনেক প্রিপারেশন ছিল, সময়ের সাথে সাথে আসলে কুলোতে পারিনি, তাই যা করেছি তাই শেয়ার করে দিলাম। আর মাংস রান্না করব সেই জন্য আমি এখানে সব মশলাপাতি কষিয়ে নিয়ে এলাম। আসলে বেসিক যে মশলা থাকে সেগুলো দিয়ে কষিয়ে নিচ্ছি আমি। যদিও এই ভিডিওটি আমার আগামীকাল দেওয়ার কথা ছিল, আমি বোনের বাড়িতে বেড়াতে যাব, সেই কারণে আসলে আজকে দিয়ে দিচ্ছি। প্লিজ আপনারা সবাই দেখে নেবেন, সাবস্ক্রাইব করে পাশের অল অপশনটি ক্লিক করতে ভুলবেন না, এতে করে নতুন কোনো ভিডিও দিলে সাথে সাথে আপনি পেয়ে যাবেন। তো যাই হোক, আমি মাংসের মধ্যে বরাবরই যে তেল সোমবারটা দিয়ে, আপনারা যা কী বলেন জানি না, তেলের ভাজা আর কি, এর মধ্যে বেশি করে আমি জিরা, তারপর রসুন দিয়েছি বেশি, আর পেঁয়াজ দিয়েছি, দিয়ে ভালোভাবে ভেজে যে দিলাম। এরকম করে দেখবেন খুবই সুন্দর একটি ঘ্রাণ আসে, আর খেতে মাশাআল্লাহ অনেক মজা। ঝাল ঝাল করে মাংসটা রান্না করেছি, দেখতে মানে বুঝতেই পারছেন। আর আমার ফ্যামিলি সবাই বলছিল খুবই মজা হয়েছে, আলহামদুলিল্লাহ। তো ওই যে আমার মেয়ে বলছে ওর নাকি খিদে লেগেছে, তো ওকেই আমি দিয়ে দিলাম। আর আমার হাজব্যান্ড আর আমার ছেলে তো ওই যে মাংস আছে ওখানেই আছে, ওরা পরে খেয়ে নেবে। এখানে সালাদ করেছিলাম, আসলে তাড়াহুড়া করে করেছি, যে যতটুকু দরকার ততটুকু করেছি, বেশি খাওয়া যায় না। তো আর আমি যে একটু মানে গরু জবাই হওয়ার পর মানে খাওয়া দরকার, তো পরে খেয়ে নিয়েছিলাম। গরু জবাই করার পর খেয়েছি আর কি, নাস্তা করেছি। তো আপনারা আপনাদের ঈদ কেমন কাটছে চাইলে কিন্তু আমাকে কমেন্ট করতে পারেন। আমি ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। বোনের বাড়িতে আমি বেড়াতে যাব, ওখানে ভিডিও শেয়ার করব, অবশ্যই আপনারা দেখে নেবেন, সুন্দর সুন্দর ভিডিও পাবেন সামনে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে।